নমস্কার। আজ আমরা Computer Programming language C নিয়ে কথা বলবো। এটা দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমেস্টারের সিলেবাসের ইউনিট 2 অনুযায়ী।
একদম। আমরা আজ আলোচনা করব সি ভাষার মানে একদম বেসিক কিছু জিনিস নিয়ে, যেমন একটা সি Program দেখতে কেমন হয়, তার গঠনটা কি, ভেতরের ছোট ছোট অংশ মানে টোকেনগুলো কি কি, কিওয়ার্ডস, আইডেন্টিফায়ার্স এইসব।
আর ডেটা কিভাবে রাখা হয়, মানে ভেরিয়েবল, কনস্ট্যান্টস।
হ্যাঁ, ভেরিয়েবলস, কনস্ট্যান্টস, বিভিন্ন ডেটা টাইপ, ইন্ট, ফ্লোট এইসব, আর অপারেটরস, এক্সপ্রেশন, মানে ডেটা নিয়ে কাজ করার পদ্ধতিগুলো। আর সবশেষে ইনপুট আউটপুট ফাংশন, মানে প্রোগ্রামের সাথে বাইরের জগতের যোগাযোগ।
আচ্ছা, আর আমাদের ফিল্ডে মানে ইলেকট্রনিক্স বা টেলিকমিউনিকেশনে এই সি ভাষাটা ঠিক কেন এত জরুরি, এটা তো জানা দরকার, তাই না?
ঠিক, খুব ভালো পয়েন্ট। দেখুন, সিকে অনেকটা ভিতের মতো ভাবা যায়, মানে একটা বাড়ি বানাতে যেমন ইট লাগে,
তেমনি অনেক ডিজিটাল সিস্টেম, বিশেষ করে যেগুলো হার্ডওয়্যারের কাছাকাছি কাজ করে।
একদম, সেখানে সি একটা ফাউন্ডেশনাল ব্লক। সি একটা জেনারেল পারপাস language ঠিকই, কিন্তু এর আসল শক্তিটা হচ্ছে সিস্টেম লেভেলে কাজ করার ক্ষমতা। মানে এটা হার্ডওয়্যারের খুব কাছাকাছি যেতে পারে, মেমোরি অ্যাড্রেস, বাইট, বিট নিয়ে সরাসরি কাজ করতে পারে।
ও আচ্ছা, এই জন্যই কি অপারেটিং সিস্টেম বা এমবেডেড সিস্টেমে এটা এত ব্যবহার হয়?
ঠিক তাই। আমাদের ইলেকট্রনিক্স আর টেলিকমিউনিকেশনে এমবেডেড সিস্টেম তো খুবই গুরুত্বপূর্ণ, সেখানে সি এর ব্যবহার অপরিহার্য। একে তাই একটু লো লেভেল ল্যাঙ্গুয়েজের কাছাকাছি ধরা হয় আর কি।
বুঝলাম। তাহলে একটা খুব সাধারণ সি Program দিয়ে শুরু করা যাক, ওই যে হ্যালো ওয়ার্ল্ড।
কোডের একদম শুরুতে লেখা থাকে #include stdio.h। ওটার মানে কি? ওটা আসলে একটা প্রি প্রসেসর ডিরেক্টিভ, মানে প্রোগ্রামটা কম্পাইল হওয়ার আগেই কিছু কাজ করে। সহজ কথায় বললে এটা কম্পাইলারকে জানায় যে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট সংক্রান্ত কিছু জরুরি ফাংশন, যেমন ধরুন প্রিন্টএফ বা স্ক্যানএফ, এই প্রোগ্রামে ব্যবহার করা হবে। তো সেগুলোর ডেফিনেশন বা ঘোষণা ওই stdio.h header ফাইলে আছে, ওটাকে প্রোগ্রামের সাথে জুড়ে নিতে হবে।
মানে একটা টুল বক্স যোগ করার মতো, যেখানে দরকারি টুলগুলো রাখা আছে।
হ্যাঁ, অনেকটা সেরকমই। এরপর আসে মেইন ফাংশনটা। সব কাজ কি এখান থেকে শুরু হয়?
একদম। প্রত্যেকটা সি প্রোগ্রামের চলা বা এক্সিকিউশন শুরু হয় মেইন ফাংশন থেকে। এটা মাস্ট, থাকতেই হবে। আর এর ভেতরে ওই যে সেকেন্ড ব্র্যাকেট থাকে, তার মধ্যে আমরা পরপর নির্দেশ বা স্টেটমেন্টগুলো লিখি।
যেমন printf hello world /n, এটা একটা স্টেটমেন্ট। এটা স্ক্রিনে হ্যালো ওয়ার্ল্ড দেখায়, আর /n মানে তো নিউ লাইন, পরের লাইনে যাওয়া। ঠিক। আর একটা খুব জরুরি জিনিস হলো প্রত্যেকটা স্টেটমেন্টের শেষে ওই সেমিকোলন চিহ্নটা, ওটা দিতেই হবে। ওটা বোঝায় যে একটা স্টেটমেন্ট শেষ হলো, অনেকটা বাংলা বাক্যের শেষে দাড়ির মতো।
ঠিক। তাহলে মনে রাখার জন্য প্রশ্নটা হলো, একটা সি প্রোগ্রামের এক্সিকিউশন সবসময় কোথা থেকে শুরু হয়?
একটু থেমে। উত্তরটা হলো মেন ফাংশন থেকে।
এবার ভাবুন, এই যে আমরা লিখছি মেন, প্রিন্টএফ বা ধরুন ভ্যারিয়েবলের নাম দিলাম কাউন্টার, এই শব্দগুলো আসলে কি?
এগুলোই কি টোকেন?
একদম, এগুলোই হলো টোকেন। সি ভাষার সবথেকে ছোট, মানে যাকে বলে ক্ষুদ্রতম একক বা বিল্ডিং ব্লক, যেমন বাংলা ভাষায় শব্দ।
আচ্ছা, এই টোকেনগুলো কি বিভিন্ন রকমের হয়?
হ্যাঁ, কয়েকটা প্রধান ভাগ আছে। যেমন ধরুন কিওয়ার্ডস। এগুলো হলো রিজার্ভড শব্দ, মানে সি ভাষার নিজের শব্দ যাদের বিশেষ অর্থ আছে, যেমন int, float, if, while, return.
ও, এগুলোকে কি আমরা অন্য কাজে ব্যবহার করতে পারি? মানে ভ্যারিয়েবলের নাম হিসেবে?
না, একদমই না। কিওয়ার্ডস রিজার্ভড, ওগুলো শুধু ভাষার নিয়ম মেনেই ব্যবহার করা যায়। আরেকটা টাইপ হলো আইডেন্টিফায়ার্স।
আইডেন্টিফায়ার?
মানে আমরা যে নামগুলো দিই, ভ্যারিয়েবলের নাম, ফাংশনের নাম। যেমন মেন নিজেও একটা আইডেন্টিফায়ার, যদিও স্পেশাল। ধরুন আমরা লিখলাম ইন্ট স্টুডেন্ট কাউন্ট। এখানে স্টুডেন্ট কাউন্ট হলো একটা আইডেন্টিফায়ার।
আচ্ছা।
এই নাম দেওয়ার কি কোনো নিয়ম আছে?
হ্যাঁ, আছে। অক্ষর এ থেকে জেড বা এ থেকে জেড বা আন্ডারস্কোর দিয়ে শুরু হতে হবে। তারপর অক্ষর, সংখ্যা 0 থেকে 9 বা আন্ডারস্কোর থাকতে পারে। স্পেস বা অন্য কোনো স্পেশাল চিহ্ন চলবে না। আর খুব জরুরি কথা, সি কিন্তু কেস সেন্সিটিভ।
কেস সেন্সিটিভ, মানে ছোট হাতের এজ আর বড় হাতের এজ দুটো আলাদা জিনিস?
ঠিক তাই, দুটো আলাদা আইডেন্টিফায়ার হিসেবে ধরা হবে।
তাহলে কিওয়ার্ডস আর আইডেন্টিফায়ার্সের মধ্যে মূল পার্থক্যটা কি মনে রাখার জন্য?
কিওয়ার্ডস হলো ভাষার নিজের শব্দ, আর আইডেন্টিফায়ার হলো আমরা প্রোগ্রামাররা যে নামগুলো দিই।
ঠিক।
একদম ঠিক। এবার আসি ডেটা নিয়ে। ডেটা রাখার জন্য তো ভ্যারিয়েবল লাগে, তাই না?
হ্যাঁ, তো প্রত্যেকটা ভ্যারিয়েবলের একটা ডেটা টাইপ নির্দিষ্ট করে দিতে হয়। এই ডেটা টাইপটা বলে দেয় যে ওই ভ্যারিয়েবলে কী ধরনের ডেটা রাখা যাবে, মানে পূর্ণ সংখ্যা না দশমিক সংখ্যা নাকি অক্ষর, আর তার জন্য মেমোরিতে কতটা জায়গা লাগবে।
আচ্ছা, বেসিক ডেটা টাইপগুলো কি কি?
সবচেয়ে কমন হলো ইন্ট, পূর্ণ সংখ্যার জন্য, মানে ইন্টিজার।
তারপর?
চার, একটা অক্ষরের জন্য, ক্যারেক্টার, যদিও টেকনিক্যালি এটাও একটা ছোট ইন্টিজার। আর দশমিক সংখ্যার জন্য আছে ফ্লোট আর ডাবল।
ফ্লোট আর ডাবল দুটোই দশমিকের জন্য। পার্থক্য কি?
ডাবল বেশি জায়গা নেয় আর অনেক বেশি নিখুঁত, প্রেসাইজ মান রাখতে পারে। দশমিকের পর অনেক বেশি ঘর মনে রাখতে পারে। এছাড়া ইন্টেরও কিছু ভ্যারিয়েশন আছে, যেমন শর্ট, লং, সাইজের উপর নির্ভর করে। একটা অপারেটর আছে সাইজ অফ, ওটা দিয়ে জানা যায় কোনো ডেটা টাইপ বা ভ্যারিয়েবল ঠিক কত বাইট মেমোরি নিচ্ছে।
ওটা তো এমবেডেড সিস্টেমে খুব কাজে লাগার কথা, যেখানে মেমোরি কম থাকে।
না, একদম। ভ্যারিয়েবল ব্যবহারের আগে কিন্তু ডিক্লেয়ার করে নিতে হয়, যেমন ফ্লোট টেম্পারেচার।
আরেকটা জিনিস হলো কনস্ট্যান্টস, মানে যার মান বদলায় না, যেমন 3.1415।
ওগুলো কিভাবে ডিফাইন করে?
সরাসরি মানেও লেখা যায়, যেমন রেডিয়াস ইকুয়াল টু 5.0, অথবা হ্যাশট্যাগ ব্যবহার করে সিম্বলিক কনস্ট্যান্ট তৈরি করা যায়, যেমন #pi3.1415। এটা কোডটা পড়তে বা বুঝতে সাহায্য করে।
তাহলে ডেটা টাইপ ঠিকমতো বেছে নেওয়াটা জরুরি কেন?
কারণ এটা মেমোরির ব্যবহার আর গণনার নির্ভুলতা দুটোকেই প্রভাবিত করে। ঠিকঠাক ডেটা টাইপ না নিলে রেজাল্ট ভুল হতে পারে বা মেমোরি নষ্ট হতে পারে। এবার আসি অপারেটর আর এক্সপ্রেশনে।
মানে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এগুলো?
হ্যাঁ, ওগুলো হলো arithmetic operator: plus, minus, into, ভাগ এবং পার্সেন্টেজ। পার্সেন্টেজটা হলো ভাগশেষ বের করার জন্য। এছাড়াও আছে relational operator: less than, less than equal to, equal to, greater than, greater than equal to মানে সমান কিনা, not equal to মানে অসমান কিনা। লজিক্যাল অপারেটর অ্যান্ড মানে অ্যান্ড, অর মানে অর, not মানে not. R assignment operator equal to. তাছাড়া শর্টকাটও আছে, যেমন plus equal to, minus equal to.
I plus I equal to 2 মানে I equals to I plus 2, তাই তো?
ঠিক। এই অপারেটর, ভেরিয়েবল, কনস্ট্যান্ট মিলিয়ে তৈরি হয় এক্সপ্রেশন, যেমন area equal pi radius radius. এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হল অপারেটর প্রেসিডেন্স আর অ্যাসোসিয়েটিভিটি।
প্রেসিডেন্স মানে কোনটার কাজ আগে হবে?
হ্যাঁ, যেমন গুণ বা ভাগের কাজ যোগ বা বিয়োগের আগে হয়। আর যদি একই প্রেসিডেন্সের অপারেটর থাকে, যেমন এ বি সি, তখন অ্যাসোসিয়েটিভিটি নিয়ম সাধারণত বাঁদিক থেকে ডান দিকে কাজ করে। তবে আমরা ব্র্যাকেট ব্যবহার করে এই ক্রমটা নিজেদের ইচ্ছমতো বদলে দিতে পারি।
মানে এ প্লাস বিসি আর এ প্লাস বিসি এক নয়।
একদমই নয়। তাহলে এক্সপ্রেশনে অপারেটরের প্রেসিডেন্স ভুল হলে কি সমস্যা হতে পারে?
পুরো গণনার রেজাল্টটাই ভুল হয়ে যাবে। আচ্ছা, এবার একটু ইনপুট আউটপুট নিয়ে কথা বলা যাক।
অবশ্যই। প্রোগ্রামের তো বাইরে থেকে ডেটা নেওয়ার বা ফলাফল দেখানোর দরকার হয়। এর জন্য stdio.h header ফাইলের ফাংশনগুলো লাগে। সবচেয়ে বেসিক হলো ক্যারেক্টার ইনপুট আউটপুট, গেট চার আর পুট চার।
গেট চার কি করে?
স্ট্যান্ডার্ড ইনপুট, সাধারণত কিবোর্ড থেকে একটা অক্ষর পড়ে। আর পুট ক্যার স্ট্যান্ডার্ড আউটপুটে, সাধারণত স্ক্রিন, একটা অক্ষর লেখে। ফাইল থেকে পড়ার সময় যখন ইনপুট শেষ হয়ে যায়, গেট ক্যার একটা বিশেষ ভ্যালু রিটার্ন করে, যাকে বলে ইওএফ বা এন্ড অফ ফাইল।
আর যদি আমরা সংখ্যা বা অন্য ফরম্যাটের ডেটা নিতে বা দেখাতে চাই, তার জন্য আছে formatted input output function, printf আর স্ক্যানএফ।
প্রিন্টএফ হল আউটপুটের জন্য। এতে আমরা ফরম্যাট স্পেসিফায়ার ব্যবহার করি।
যেমন %d ইন্টিজারের জন্য, %f float বা ডাবলের জন্য।
ঠিক।
%c ক্যারেক্টারের জন্য, %s স্ট্রিংয়ের জন্য। আমরা উইডথ বা প্রিসিশনও বলে দিতে পারি, যেমন %6.1f মানে মোট ছটা জায়গা নাও, দশমিকের পর এক ঘর দেখাও।
দারুণ। আর স্ক্যানএফ?
স্ক্যানএফ হলো ইনপুটের জন্য। এটাও ফরম্যাট স্পেসিফায়ার ব্যবহার করে, যেমন scanf %d, and age। এটা কিবোর্ড থেকে একটা ইন্টিজার পড়ে এজ ভ্যারিয়েবলে রাখবে।
এখানে ভেরিয়েবলের নামের আগে একটা অ্যান্ড চিহ্ন দিতে হয়, তাই না? ওটা কেন?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্ক্যানএফকে তো জানাতে হবে যে ইনপুট ডেটাটা মেমোরির ঠিক কোন জায়গায় রাখতে হবে। ওই অ্যান্ড চিহ্নটা ভেরিয়েবলের মেমোরি অ্যাড্রেসটা স্ক্যানএফকে দেয়, তাই ওটা দিতেই হয়। তাহলে মনে রাখার প্রশ্ন, স্ক্যানএফ ব্যবহার করার সময় ভেরিয়েবলের আগে অ্যান্ড চিহ্নটা কেন দিতে হয়?
কারণ স্ক্যানএফকে ডেটাটা স্টোর করার জন্য মেমোরি অ্যাড্রেসটা জানাতে হয়।
বাহ, তাহলে আজ আমরা সি ভাষার বেশ কিছু বেসিক জিনিস কভার করলাম।
হ্যাঁ, একদম গোড়ার কথাগুলো: প্রোগ্রামের গঠন, token, data type, variable, constant, operator, expression আর বেসিক ইনপুট আউটপুট।
আর এই ভিতটা, যেমনটা আপনি বলছিলেন, আমাদের ইলেকট্রনিক্স ও টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য খুব জরুরি।
খুবই জরুরি, কারণ যখন embedded system, microcontroller, IoT device নিয়ে কাজ করতে হবে, তখন হার্ডওয়্যারের সাথে কথা বলার জন্য এই সি ভাষাই কিন্তু প্রধান অস্ত্র হয়ে উঠবে। আজকের এই সাধারণ ধারণাগুলোই কিন্তু পরে জটিল সিস্টেম ডিজাইন আর প্রোগ্রামিংয়ের ভিত্তি তৈরি করবে। তাই এই বেসিক কনসেপ্টগুলো খুব ভালো করে বোঝা দরকার। একদম ঠিক। আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করা যাক। যাওয়ার আগে একটা চিন্তার খোরাক রেখে যাই। আজ আমরা যে অপারেটর, ভেরিয়েবল, প্রিন্টএফ, স্ক্যানএফ শিখলাম, এগুলো ব্যবহার করে কি একটা ছোট্ট ক্যালকুলেটর বা তাপমাত্রা কনভার্টার program লেখার চেষ্টা করা যেতে পারে? এটা কিন্তু শেখা জিনিসগুলো প্র্যাকটিস করার একটা দারুণ উপায় হবে।